নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই পিঙ্কি দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কারো মৃত্যু হয়নি পাতা বাবার বাড়িতে, তা সম্পূর্ণ গুজব বলছেন স্থানীয়রা। পাতা দেওয়া বন্ধ সাময়িকভাবে। দৈনিক প্রায় 40,000 মানুষের ভিড় সামলাতে হিমশিম খেতে হচ্ছে স্থানীয় প্রশাসনকে। সাইরং থেকে তিন দূরপাল্লার ট্রেনের যাত্রা শুরু, উল্লাসে হাইলাকান্দি। লাভ জিহাদ কাণ্ডে মূল অভিযুক্ত শাহাবুদ্দিন লস্করকে আদালতে প্রেরণ, বজরং দলের ভূমিকায় প্রশংসা শিলচরে। বিটিএডির নির্বাচনে বাঙালিদের ভোট হাতে করার জন্য আধার কার্ড ও ডি ভোটার ইস্যুতে মুখ্যমন্ত্রী ভিন্ন মন্তব্য করছেন বলে অভিযোগ সুস্মিতা দেবের। এবার সংবাদ বিস্তারিত। সত্যবাবু সিনহা অবসরপ্রাপ্ত একজন সৈনিক, নেই কোনো টাকা পয়সার লোভ, কারো কাছ থেকে একটি পয়সাও নেন না পাতা দেওয়ার বিনিময়ে। বিজ্ঞানের বাস্তবধর্মী কথা অন্য মাত্রায় হলেও সাধারণ মানুষের মনে সত্যবাবু সিনহা ওরফে পাতা বাবার প্রতি রয়েছে অগাধ আস্থা। গত 2.5 মাস থেকে পাতা দেওয়া চলছিল তার, কিন্তু গতকাল শুক্রবার থেকে মানুষের ঢল এত বেড়ে গিয়েছিল যে স্থানীয় প্রশাসনকে হিমশিম খেতে হয়। আনুমানিক প্রায় 40 থেকে 50 হাজার লোক এসেছিলেন রামকৃষ্ণনগরের পার্শ্ববর্তী স্থান এই গড়ের বন্দে পাতা খাওয়ার জন্য পাতা বাবার থেকে। হঠাৎ করে মানুষের সংখ্যা এত বেশি হওয়ায় এতই বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল যে অনেক লোক, শিশুসহ মহিলারা আঘাতপ্রাপ্ত হয়েছিলেন ঠেলা ধাক্কাতে। আর তা নিয়ে গুজব ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় ও লোকমুখে প্রচার হয়ে শিশুসহ 2-3 জন লোক মারা গিয়েছিলেন, কিন্তু তা সম্পূর্ণ মিথ্যা বলে জানাচ্ছেন স্থানীয়রা। একথা জানা গেছে গড়ের বন্দের পাতা বাবার বাড়িতে এসে। স্থানীয়রা জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় অসংখ্য ভুয়া খবর চালাচ্ছে একাংশ ব্লগার ও লোকেরা, তা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন স্থানীয় মানুষ। তারা সাংবাদিকদের সামনে জানান, কারো মৃত্যু হয়নি গড়ের বন্দের পাতা বাবার বাড়িতে ও এলাকায়, ভুয়া খবর চালানো হচ্ছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
প্রায় 1 ঘন্টা ধরে আপনার জন্য আমরা শিলচর থেকে এসেছি। তো আপনি মানে এটা দৈবাৎ যে এগুলো স্বপ্নটা কবে দেখেছিলেন?
ওই তো চৈত্র মাসের পূজায়, বাসন্তী।
বাসন্তী পূজা। আচ্ছা, তারপর থেকে তো লোক সুস্থ হয়েছিল খবর পাচ্ছিলাম। তো
সুস্থ তো গ্রামে প্রথম সুস্থ করে দেখলাম, সুস্থ হয় কিনা, বিদেশেরও দেখলাম কয়েকটা পরিবার দেওয়ার পরে তো এই ঘটনা।
আপনার শুভ নামটা কি?
সত্যবাবু সিনহা। আচ্ছা, এখন তো আপনি পাতা বাবা হিসাবে বিখ্যাত অনেকেই বলছেন, কিন্তু আপনার নাম হচ্ছে কি সত্যবাবু সিনহা।
সিনহাটা লাগা থাকা ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, তা আপনি বর্তমানে কি চাইছেন?
ভালো সিনহা। হ্যাঁ,
কি চাইছেন?
আমি চাওয়ার তো কিচ্ছু নেই,
প্রশাসনের অনুমতি পেলে আপনারা আবার শুরু করতে পারেন দেওয়া।
প্রশাসনের অনুমতি না, এটা দায়িত্ব তো প্রশাসনও মনে করো, যা মনে করো, যে একজন চালু করে দায়িত্ব নিয়ে তারে দিয়ে চালু করে।
আচ্ছা, হ্যাঁ
আমি একটা কথা বলতে পারি কেন?
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
আপনারা আজ এক মাস যাবৎ এই মানুষটা এই ঘরের মধ্যে থেকে এই জিনিসটা করতেছে।
হুম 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 হুম
বাইরের কি পরিস্থিতি, কি সিচুয়েশন যেটা হয়েছে, কিরকম কন্ট্রোল করা হচ্ছে, এই মানুষটা তো জ্ঞান নাই, সেটা এই নলেজটা নাই।
হুম নাই।
এই কারণে এই কোয়েশ্চেনগুলো দয়া করে আপনার তার কাছে করবেন না।
ওকে ওকে ওকে।
আমরা যারা ম্যানেজমেন্ট করতেছি আপনার কাছে প্রশ্ন করেন, কিন্তু আপনি যে জিনিসটার বিষয়ে যদি করতে চান, জিনিসটা কি আছে কি
হুম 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 হুম। আচ্ছা, ওনার সঙ্গে প্রশ্ন মোটামুটি জানা গেছে। এখন আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, প্রশাসনের কোনো খামতি ছিল নাকি এই ভিড় কমে ওঠে?
করে প্রশাসনের খামতিটা না, কারণ ভিড়টা এরকম হয়েছে না, প্রথমে ছিল না, ভিড়টা এমন অবস্থায় ছিল যে প্রথমে ধরো 1000, 1000-এর পরে 5000, আমরা ভাবছিলাম গ্যাস তো কম হবে, কিন্তু উল্টা দিনে দিনে 5000, 5000 পরে 20,000, ডাবল ডাবল মারতেছে।
সিআরপিএফ কোনো ছিল নাকি? ছিল না। হুম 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 হুম। দিনে দিনে আরো বাড়ছে। আচ্ছা,
এই 2-3 দিন ধরিয়া, গত 2-3 দিন ধরিয়া এক্সেস মানে কি 24 আওয়ার্স রাত রাত গত পরশু দিন রাত 3:30টার সময় শেষ করেছি।
এক্সেস। আচ্ছা,
শেষ করার পরেও গেটের বাইরে আরো 10,000 মানুষ। তখন আমরা বুঝলাম যে এটা তো আউট অফ কন্ট্রোল, মানে সীমার বাইরে চলে যাচ্ছে। সেই কারণে আমরা প্রশাসনের দায়িত্ব দ্বারস্থ হয়ে আজকে একবার আগে একটা মিটিং হয়েছিল, মিটিং হয়ে আমরা যে সিদ্ধান্ত নিলাম, সিদ্ধান্তগুলো ইমপ্লিমেন্ট করার সুযোগই আমরা পাই না, এই অবস্থা হলো।
হুম, ঠিক আছে, আপনার ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ বল।
না, আজকে আমরা সবাই এখানে মিলিত হয়েছি।
হ্যাঁ
আমাদের কো ডিস্ট্রিক্ট কমিশনার উনি এসেছিলেন এখানে, ওনার পৌরোহিত্যে আমরা মিটিং একটা মিলিত হয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
হয়ে সর্বসম্মতিতে একটা ডিসিশন নেওয়া হয়েছে। আজকে যেহেতু অনেক বেশি ভিড় হয়েছে, সো আমরা আমাদের বাবার থেকে অল্প সময় চেয়ে নিয়েছি যে আমাদের পুজো অবধি সময় লাগবে সব কিছু শিথিল করতে, যাতে ভক্তদের যেটা সমাগম হচ্ছে সমাগম যাতে সুন্দর সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করতে পারি, তার জন্য আমরা দুর্গাপুজো অবধি সময় নিয়েছি বাবার থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এর মধ্যে আমরা সুন্দর সুষ্ঠুভাবে এটা কীভাবে পরিচালনা করা যায় এই committee in the mean time সব রেডি করে নেবে।
হ্যাঁ, মানে দুর্গাপূজার পরের থেকে হয়তো স্টার্ট হতে পারে আবার। হ্যাঁ, বন্ধ থাকবে এখন বর্তমানে।
আবার স্টার্ট হবে পুজো, না পুজো অবধি বন্ধ থাকবে, পুজোর পর থেকে আবার ভালো করে।
আপনার কি কমিটি, লোকাল কমিটি নাকি অ্যাডমিনিস্ট্রেশনের circle officer?
না না, আমি administration circle officer
আচ্ছা, কি নাম আপনার?
সৌভিক দত্ত।
হ্যাঁ, thank you.
তৎপর হয়েছে না, প্রশাসন আগের থেকেই তৎপর, কিন্তু তারা আমরা যেগুলো ভলান্টিয়ার যারা কাজ করতেছি, স্বেচ্ছাভাবে যারা কাজ করতেছি, তার সঙ্গে আমরা প্রশাসনের সবসময় যোগাযোগ আছে। কিন্তু যে পরিস্থিতিটা হচ্ছে যে out of control, out of control হওয়ার পরে আমরা যারা ভলান্টিয়ার, আমরা গ্রামের যারা কর্তৃপক্ষ, যারা এটা ম্যানেজমেন্ট যারা করতেছি, প্রশাসনের আমরা রিপোর্টটা দিলাম। দেওয়ার পরে প্রশাসন সরজমিনে এসে তদন্ত করে আমার ডিসি স্যার এখানে এসে এই কাকুর লগে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে আমরা এখন কিছুদিনের জন্য বন্ধ রাখবো। আর যারা এখানে বর্তমানে যারা আছে এখানে, তারা এখন আমরা রিলিজ দিব। তারা এখন না পেলে তাদের যাবে না, বহুত দূর থেকে এসে কিছুজন যারা আছে তারা এখন রিলিজ দিয়া কিছুদিন আমরা বন্ধ করে আমরা ম্যানেজমেন্টটা কিরকম করবো, ট্রাফিক কিরকম করবো, আমরা একটা কমিটি বানানি হয়েছে। এই কমিটির মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হবে এটা আপনার রিপোর্টিং এর মাধ্যমে, ভাইরালের মাধ্যমে বা রিফ্লেক্স ছাপানোর মাধ্যমে, ফ্লেক্সের মাধ্যমে, অ্যানাউন্সমেন্টের মাধ্যমে সবরে এটা অবগত করা হবে।
আচ্ছা, কতজন সমাগম হয়েছিল লোক মোটামুটি?
কত কম সমাগম এটা তো এখানে আজকের কথা বলতেছে না, কোন দিনের?
কেউ বলে 20,000, 40,000 সেরকম। হ্যাঁ, আজকে আজকে 12টা পর্যন্ত তো হয়েছিল, তো
আজকে 12টা পর্যন্ত 20 থেকে 25 হাজার হবে।
25,000 হবে।
মানে দেওয়া হয়েছে, যেটা দেওয়া হয়েছে, যারা পায়নি তারা ঘুরে ঘুরে যারা গেছে তারা হিসাব আমি করতেছে না।
আচ্ছা, কোনো ধরনের তো মারা গিয়েছে সেরকম তো গুজব, পুরা গুজব, গুজব, ভুয়া খবর।
না, এগুলা ভুয়া খবর, এগুলা সব ভুয়া খবর।
আচ্ছা,
অনেকে রাস্তার মধ্যে যারা যারা কষ্ট হয়ে মাথা ঘুরিয়ে পড়তে পারে, বেহুশ হতে পারে, আর এটার যদি ভাইরাল করে তার মৃত্যু হয়ে গেছে, স্ট্যাম্পিড হয়ে গেছে, বাচ্চা জলপড়ে গিয়েছিল, এটা ছোটখাটো যেগুলা ঘটনা আছে ভিড়ের মধ্যে কত কিছু হতে পারে।
বাচ্চা একটা জলে পড়েছিল সেরকম এক খবর ছিল, হতে পারে, হতে পারে। হুম
আর এইগুলার আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমি রিকোয়েস্ট করতেছি যে এইগুলা ভুয়া খবর, ভাইরাল খবর দেবেন না।
হুম হুম,
যদি কেউ যদি দিয়ে থাকে এটা প্রশাসনের মাধ্যমে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু মানুষের বিভ্রান্ত করার চেষ্টা করা হবে।
ঠিক আছে। আপনি কেন লোকাল কমিটির? কি নাম আপনার?
আমি কমিটির, পঞ্চায়েতে যেরকম কমিটি আছে কমিটির একজন আমি সদস্য।
কি নাম?
আমার নাম কানন কিশোর সিংহ।
কোন জায়গা, কই থেকে আইছেন?
ও ধর্মনগর থাকে।
ধর্মনগর আছে। কি হয়েছে কিছু শুনছো নি?
শুনছো কিতা? ওই তো এত ভিড় বানাইছে, মানুষটা আর দিতে পারছে না, বন্ধ করে দিছে।
হ্যাঁ, পাতা পাইছেন? হ্যাঁ হ্যাঁ,
এখন পূজার পরে একবারে দিব।
পূজার পরে।
এত অশৃঙ্খলায় মানুষ লাইনে দাঁড়াইছে, মানুষ কেমনে দিত, আর দিতে পারে না, এর লাগি বন্ধ করে দিছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
এখন পুলিশ প্রশাসন আইয়া এটা বন্ধ করে দিছে, আর এখন হইতো না, একবারে পূজার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে দুইটা বাচ্চা মারা গেছে এরকম শুনলাম।
না, পুলিশে তো কইছে মারা গেছে না।
আচ্ছা, এখানে শুনছি মানে তো ধাক্কা উক্কা খাইয়া সব মানে ধাক্কা দিয়ে বয়স্ক লোক পুরা নালাতে ফেলাই দিছে, এই অবস্থা নাই মানুষের, বহুত ক্ষতি হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা।
এর লাগি ওখানে বন্ধ করে দিছে একবারে পূজার পরে।
মিজোরামের সাইরং রেল স্টেশন থেকে আজ ইতিহাস রচিত হলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবুজ পতাকা নাড়িয়ে একসঙ্গে যাত্রার সূচনা করলেন সাইরং কলকাতা এক্সপ্রেস, সাইরং গুয়াহাটি এক্সপ্রেস ও সাইরং আনন্দবিহার এক্সপ্রেসের। এই প্রথম মিজোরাম সরাসরি রেলপথে যুক্ত হলো কলকাতা, গুয়াহাটি ও দিল্লির সঙ্গে। নতুন সংযোগ হাইলাকান্দি হয়ে বরাক উপত্যকার উন্নয়নের সম্ভাবনার দুয়ার খুলে দেবে বলে আশা স্থানীয়দের। ঐতিহাসিক দিনে হাইলাকান্দি স্টেশনে ছিল উৎসবের আমেজ। হাজারো মানুষ ভিড় জমায় নতুন ট্রেনগুলিকে এক নজর দেখতে। উপস্থিত ছিলেন সাংসদ কৃপানাথ মাল্লা, পৌরপতি মানব চক্রবর্তী, বিধায়ক জাকির হোসেন লস্কর সহ জেলা প্রশাসন ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা। স্থানীয়রা একে বরাক উপত্যকার জন্য মাইলফলক আখ্যা দিয়েছেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
শাহাবুদ্দিন নিজেকে রাজু দাস পরিচয় দিয়ে করছিল লাভ জিহাদ। দাস পদবীধারী এক গৃহ পরিচারিকার সাথে গড়ে উঠেছিল তার অবৈধ সম্পর্ক। যদিও শাহাবুদ্দিন বিবাহিত, এই প্রেমের জাল ফেলে সে নিজের শাহাবুদ্দিন পরিচয়কে সরিয়ে নকল ভোটার আইডি ইত্যাদি সে বের করে, নাম রাখে রাজু দাস। খবর যায় বজরং দলের কাছে। বজরং দলের কর্মকর্তা রূপক দাস সহ অন্যান্যরা ছুটে যান সে অঞ্চলে। এক জিমের আশেপাশের স্থানে শাহাবুদ্দিনকে পাকড়াও করেন স্থানীয়রা। বের হয় নকল কাগজপত্র, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। শিলচরের অম্বিকাপট্টি চৌরঙ্গির ঘটনা এটি। অবশেষে আটক হয় সে পুলিশের হাতে। Northeast News ঘটনাস্থলে উপস্থিত হয়ে গতকাল রাতে স্পেশাল কাভারেজ করে। রাত প্রায় 12টার পর তা প্রকাশ পাওয়ার পর ভাইরাল হয়ে যায় নিউজটি। আজ লাভ জিহাদ কাণ্ডে মূল অভিযুক্ত শাহাবুদ্দিন লস্করকে আদালতে প্রেরণ করা হয়। শনিবার লাভ জিহাদ কাণ্ডে মূল অভিযুক্ত শাহাবুদ্দিন লস্করকে সদর থানার টিএসএ শুভজিৎ দত্ত আদালতে প্রেরণ করেন। এ নিয়ে সন্তুষ্টি রয়েছেন জনতার মনে। বজরং দল শিলচরের অম্বিকাপট্টির স্থানীয়দের ও পুলিশ প্রশাসনের প্রশংসা করেছেন। পাশাপাশি উক্ত মহিলাকেও তদন্তের আওতায় আনার দাবি করছেন অনেকে। নর্থইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আপনারা এরকম করিয়া তার নাম হইছে সাহেব উদ্দিন। হ্যাঁ, সাহেব উদ্দিন, ঠিক আছে। রাজু দাস নাম দিয়া তোর আইডি কার্ড কে বানাই দিছে, দেখাই দিব, তার সব বাইরিব তোরে
দেখাইয়া দিনে একটু দাঁড়ান।
আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি একটি মন্তব্য করে বলেছেন যে আধার কার্ড হিন্দু বাঙালিদের দিয়ে দেবেন এবং ভোটার সূচি থেকে ডি ভোটার সরিয়ে দেবেন। মুখ্যমন্ত্রীর এই দুটি ইস্যুতে কথা বলতে গিয়ে সাংসদ সুস্মিতা দেব বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে সংবাদ মাধ্যমকে জানান, বিহারে যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর শুরু হলো, তখন জাতীয় স্তরে ভারতীয় জনতা পার্টি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাশে দাঁড়িয়ে আধার কার্ড দিয়ে নাগরিকত্ব হবে না এবং এটা নাগরিকত্বের প্রমাণ নয় বলে স্পষ্টভাবে উল্লেখ করেছিল। কিন্তু মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসামের হিন্দু বাঙালিদের আধার কার্ড দিয়ে সন্তুষ্ট করতে চাইছেন, অথচ তিনি বলছিলেন যে 1 অক্টোবর থেকে কোনো আধার কার্ড আসামে দেওয়া হবে না। ডি ভোটার সরানোর ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কোনো ক্ষমতা নেই বলে জানিয়েছেন সুস্মিতা দেব। ডিটেনশন ক্যাম্পে ডিপুটেশন এনআরসি ছুট যারা রয়েছেন এবং কা 2014-র পূর্বে আসা যাদের সুরক্ষা দিচ্ছে তাদের প্রত্যেককে কাতে আবেদন করতে হবে এবং বাংলাদেশের কাগজ দেখাতে হবে। এই পরিস্থিতিতে হিন্দু বাঙালিদের সুরক্ষা প্রদান নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যে মন্তব্য করেছেন সেটার কোনো আধার নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন তৃণমূল নেত্রী সুস্মিতা দেব। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আসামের মুখ্যমন্ত্রী বলেছেন যে আধার কার্ড হিন্দু বাঙালিদের দিবে। আধার কার্ডের ব্যাপারে জাতীয় স্তরে ভারতীয় জনতা পার্টি যখন বিহারে ইন্টেন্সিভ রিভিশন শুরু হলো, স্পষ্টভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাশে দাঁড়িয়েছিল বিজেপি এবং স্পষ্টভাবে এটাও বলে দিয়েছিল যে আধার কার্ড দিয়ে নাগরিকত্ব হবে না, আধার কার্ড নাগরিকত্বর প্রমাণ না। তো আসামের মুখ্যমন্ত্রী যে আসামের হিন্দু বাঙালিদের আধার কার্ড দিয়ে সন্তুষ্ট করতে চাইছেন, আমি ওনাকে প্রশ্ন করতে চাই যে আপনি তো নিজেই বলেছিলেন 1 অক্টোবর থেকে কোনো আধার কার্ড দেওয়া হবে না, আর জাতীয় স্তরে বিজেপি বলে দিয়েছে আধার কার্ড দিয়ে নাগরিকত্ব হবে না, এটা কি ধরনের নিরাপত্তা? 2 নম্বর কথা, ডি ভোটার। ডি ভোটার লাগু করেছিল 1997-এ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, যখন তখন ভোটার রোল ইন্টেন্সিভ রিভিশন বা রিভিউ হয়েছিল। ডি ভোটার সরাতে হলে ভোটার লিস্ট থেকে মুখ্যমন্ত্রীর কোনো পাওয়ার নেই, সরাতে হলে এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সরাবে। এবং এখন যে ইন্টেন্সিভ রিভিশন হতে চলেছে পুজোর পরে আসামে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সিদ্ধান্ত নিবে, কাগজ দেখাতে হবে। তাই বলে মুখ্যমন্ত্রী যে বলছেন যে ডি ভোটার আমি সরিয়ে দিব, আধার কার্ড আমি দিয়ে দিব, আধার কার্ড তো সেন্ট্রাল গভর্নমেন্টের এখতিয়ারে আর ডি ভোটার হলো ইলেকশন কমিশনের এখতিয়ারে। এইগুলো হলো শুধু হিন্দু বাঙালিদের বোকা বানাবার জন্য। 2 নম্বর কথা, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার যখন আসবে, ডিসি 10 দিনের নোটিশ দিবে কাগজ দেখাবার জন্য। কাগজ না দেখাতে পারলে বাংলাদেশে যেতে হবে, আর বাংলাদেশে না গেলে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, ডিপোর্টেশন হবে। যাদেরকে 14-র আগের নিরাপত্তা দিচ্ছে কা, আর যারা এনআরসির বাইরে আছেন, আপনাদেরকে কার ফর্ম ভরতে হবে, আর কা ফর্ম ভরার সময় বাংলাদেশের কাগজ দেখাতে হবে এবং লিখে দিতে হবে যে বাংলাদেশ থেকে এসছেন। এছাড়া মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় যা যা কথা বলছেন, এইগুলার কোনো আধার নেই, এইগুলা কোনোদিন হবে না। উনি কিভাবে করবেন এটাও মুখ্যমন্ত্রী বলতে পারছেন না। বিটিএডি ইলেকশনে বাঙালিদের ভোটকে হাতে করার জন্য বিভিন্ন ধরনের মন্তব্য উনি করছেন, আর কিছু না।
প্রতিবারের মতো এবারও শিলচরে শুরু হলো বরাক ব্রাহ্মণ পরিষদের 3 দিনের পুরোহিত প্রশিক্ষণ কর্মশালা। রাঙ্গিরখাড়ির গোপালজিউর মন্দিরে এই কর্মশালার উদ্বোধন করেন ভারত সেবাশ্রম সংঘ শিলচর শাখার সম্পাদক স্বামী গুণসিন্ধু মহারাজ। সঙ্গে উপস্থিত ছিলেন কাছাড় কলেজের প্রাক্তন অধ্যক্ষ তথা বিশিষ্ট বাগ্মী পণ্ডিত ডক্টর সুখময় ভট্টাচার্য ছিলেন জোরহাট সায়েন্স কলেজের প্রাক্তন অধ্যক্ষ তথা বিশিষ্ট শাস্ত্রীয় পণ্ডিত লক্ষ্মীকান্ত ভট্টাচার্য। উপস্থিত ছিলেন বরাক ব্রাহ্মণ পরিষদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা। তাদের মধ্যে পীযূষ চক্রবর্তী, অজিত ভট্টাচার্য, রাহুল ভট্টাচার্য, শরদিন্দু ভট্টাচার্য উপস্থিত ছিলেন। এদিন সকাল 11:30টায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করেন অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরা। অতিথিদের পরিষদের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়। দীপমন্ত্র পাঠ করেন সুমন ভট্টাচার্য সহ প্রশিক্ষার্থীরা। আগমনী সঙ্গীত পরিবেশন করেন দেবস্মিতা কর চৌধুরী, তবলায় রাজদীপ অধিকারী। কর্মশালার উদ্দেশ্য ব্যাখ্যা করেন বরাক ব্রাহ্মণ পরিষদের সম্পাদক কঙ্কন ভট্টাচার্য। বক্তব্য রাখতে গিয়ে স্বামী গুণসিন্ধু মহারাজ বলেন, বর্তমান সময়ে তরুণ প্রজন্মের অনেকেই এগিয়ে আসছেন শাস্ত্রীয় কর্মযজ্ঞে, কেননা শুদ্ধ মন্ত্র উচ্চারণই পূজার যথার্থতা। গুণসিন্ধু মহারাজ তার বক্তব্যে পূজার বিভিন্ন দিক তুলে ধরেন। পূজার বিশুদ্ধতা নিয়ে আলোচনা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর সুখময় ভট্টাচার্য। পূজা আয়োজনের বিভিন্ন দিক সহ পুরোহিত প্রশিক্ষণ কর্মশালার তাৎপর্য নিয়ে আলোচনা করেন লক্ষ্মীকান্ত ভট্টাচার্য। বক্তব্য রাখেন বরাক ব্রাহ্মণ পরিষদের সভাপতি অতনু ভট্টাচার্য। চণ্ডীপাঠ করেন শরদিন্দু ভট্টাচার্য। গোটা অনুষ্ঠান পরিচালনায় ছিলেন বরাক ব্রাহ্মণ পরিষদের কর্মকর্তা গৌতম ভট্টাচার্য। ধন্যবাদ জ্ঞাপন করেন মৃদুলকান্তি ভট্টাচার্য। এদিন কর্মশালায় সবাইকে হাতে ধরিয়ে পূজার বিভিন্ন দিক প্রশিক্ষণ দেওয়া হয়। পুজোর আসনে বসে কিভাবে সংকল্প থেকে শুরু করে পুজোর বিভিন্ন ক্রিয়া করবেন পুরোহিতরা, সেই দিকেও প্রশিক্ষণ দেওয়া হয়। আগামী রবিবার পর্যন্ত থাকছে এই কর্মশালা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
করি, বেদাঙ্গ পড়ি, বেদান্ত পড়ি, বিদ্যাসার পড়ি, পড়ি না তা পড়ি না। কিন্তু আজকে আমি প্রসঙ্গটি আনতে চাই। বেদাঙ্গ এটা পুরোহিত প্রশিক্ষণ যেটা হচ্ছে, আর পূজার সঙ্গে যারা সম্পৃক্ত হয়ে রয়েছেন তারা ছয়টা জিনিসই করছেন, এটাতে আমি যাচ্ছি, বেশি কথা যাব না। বেদাঙ্গ ছয়টি: শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ। প্রথমে শিক্ষা। শিক্ষার অর্থ কি? এডুকেশন না, যেখানে বর্ণ উচ্চারণ শিক্ষা দেওয়া হয় তার নাম শিক্ষা। বর্ণ উচ্চারণ আমাদের হয় না, আমরা যত নিষ্ঠাবান হই না কেন উচ্চারণ যদি শুদ্ধ না হয় আমরা ম্লেচ্ছ পদবাচ্য। আমাদের মুসলিমদের বলা হয় জবন, আর এই খ্রিস্টানদের বলা হয় ম্লেচ্ছ। কেন বলা হয়? আচার আচরণের জন্য ম্লেচ্ছতা না, উচ্চারণ সঠিক না। ম্লেচ্ছ কাকে বলা হবে? অপভ্রংশং হবে ম্লেচ্ছ ম্লেচ্ছানুভাব এটা কখনো হিংসা না। একটা শুদ্ধ শব্দকে অশুদ্ধভাবে যদি আমরা উচ্চারণ করি, তার নাম ম্লেচ্ছ। আরেকটা ম্লেচ্ছার অর্থ আছে, অস্পষ্ট ভাষণং ম্লেচ্ছানাম। একটা শব্দ উচ্চারণ করলাম, বুঝতে পারলাম না কি বললাম। সাহেব কি করে? সাহেবের স্টাইল, স্টাইলের কথা বলছে। স্টাইল দিয়ে যদি না বুঝি, স্টাইল দিয়ে কি হবে? এটা নিয়ে আর আমরা গীতা পাঠ করি, চন্দ্রপাঠ করি, অহংকার করি, ওম পাঠ করলাম, 2 ঘন্টা পাঠ করলাম, কিন্তু না হলো না। প্রতিটি শব্দের অর্থ যদি না থাকে, পাখির পাঠের আর আমার পাঠের বেশ কমটা কোথায়? একটা পাখি উচ্চারণ করছে, অর্থ দেয় না, রাম কথা বলে, রাম কথা বলছে, আমরা উচ্চারণ দেখেই বলছি, এটা তো হবে না। এখানে হচ্ছে একজনের কথা আমি বলছি, নারদের কথা বলছি, গল্পটা আমি শেষ করি। কত
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কারো মৃত্যু হয়নি পাতা বাবার বাড়িতে, তা সম্পূর্ণ গুজব বলছেন স্থানীয়রা। পাতা দেওয়া বন্ধ সাময়িকভাবে। দৈনিক প্রায় 40,000 মানুষের ভিড় সামলাতে হিমশিম খেতে হচ্ছে স্থানীয় প্রশাসনকে। সাইরং থেকে 3 দূরপাল্লার ট্রেনের যাত্রা শুরু, উল্লাসে হাইলাকান্দি। লাভ জিহাদ কাণ্ডে মূল অভিযুক্ত শাহাবুদ্দিন লস্করকে আদালতে প্রেরণ, বজরং দলের ভূমিকায় প্রশংসা শিলচরে। বিটিএডির নির্বাচনে বাঙালিদের ভোট হাতে করার জন্য আধার কার্ড ও ডি ভোটার ইস্যুতে মুখ্যমন্ত্রী ভিন্ন মন্তব্য করছেন বলে অভিযোগ সুস্মিতা দেবের। এসইসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়া বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র ও বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামে পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।